আজ রবিবার 10ই শ্রাবণ 2025 সালের 27শে জুলাই কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারম। এটি আজ অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ ভুলেও ব্ল্যাক অ্যান্ড ব্লু, কালো এবং নীল এই দুই কালারের ড্রেস যেন পরিধান করবেন না। বন্ধুরা, আমি বারবার কিন্তু বলছি, এখন অঙ্গারক যোগ চলছে, অবশ্যই প্রচেষ্টারত থাকুন। আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত এই তিনটি জায়গা থেকেই সাবধানে থাকুন। সমুদ্র তীরবর্তী, অরণ্যবর্তী বা সীমান্তবর্তী এলাকায় যারা আছেন তাদেরকেও কিন্তু অ্যাডভান্স প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। আগত দিনে কিন্তু বৃহস্পতি অতিচারী হলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে চলেছে। একই সাথে আপনাদেরকে বলবো, সূর্যের মজবুতি বৃদ্ধি করবার জন্য পিতার কথা শুনে চলুন। পিতার মুখের উপরে যদি কথা বলেন আর তার সাথে সাথে আপনি রুবি পাথর পরে আছেন, রুবি পরে কিন্তু কোনো লাভ হবে না, জেমস্টোন পরে লাভ হবে না। আপনি রুবি পরেছেন, পিতার মুখের উপরে কথা বলছেন, পিতার কথা শুনে চলছেন না, তাহলে সূর্য কিন্তু আবার আপনার ডাউনই কিন্তু হতে চলেছে। আর সরকারি চাকরি প্রাপ্তি, রাজনীতি, নেতা মন্ত্রী যদি হতে চান, রেপুটেশন বৃদ্ধি করতে চান, ম্যানেজমেন্টের কাজ করেন, কনফিডেন্স লেভেলকে হাই করতে চান, তাহলে সূর্যের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন, আজ নিজের জন্য যথেষ্ট পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে, কারণ না কারো সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয়ে কিন্তু ঘাটতি পড়তে পারে। যদি প্রয়োজন পড়ে তাহলে বন্ধুবান্ধবরাও আপনাদের সাহায্যে এগিয়ে আসবে। মানসিক ঝঞ্ঝাট, ডামাডোল এবং কাজের চাপ এগুলিও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আবারও বলবো, চোখের পাতা বিরামেরই অঙ্গ। দিনের শেষে অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করাটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। চাকরিজীবীদেরও অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজকের দিনটিতে পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। ছাত্রছাত্রী যারা আছেন, বন্ধুবান্ধবদের চক্করে পড়ে মূল্যবান সময় নষ্ট করা থেকে আজ আপনারা বিরত থাকুন।
বড় দাদা বা বাবা আপনার আজ কোনো ভুলের জন্য আপনাকে কিন্তু অবশ্যই কোনো অ্যাডভাইস দিতে পারে। মাথা ঠান্ডা করে তাদের কথা শুনুন, লাভান্বিত হবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।